ইয়াহু, নতুন গাড়িতে চড়ে খুব মজা পাচ্ছি মামা। উহু ইয়া, কি আনন্দ হচ্ছে মামা। বাঘ মামা, ওই দেখুন ক্লিকবাজ শিয়াল দুটো গাছের নিচে বসে আছে। গতবার আমাদের বাইক রেসিং এ চালাকি করে হারিয়ে দিয়েছিল, এইবার ওরা আমাদের এই বাইকের কাছে টিকতে পারবে না। খোকারা, এখানে বসে বসে আঙুল চষলে হবে? দম থাকলে আমাদের সঙ্গে বাইক রেস লাগাও। পারে না বাইক চালাতে, বাইক চালাতে চলে এসেছে। মামা চলুন, এদের দ্বারাই কিচ্ছু হবে না। এই পল্টু, মিসকে বানরটা কি বললো? আমরা ভীতু, বাইক চালাতে জানি না। চ, আজ দেখাচ্ছি কে ভালো বাইক রেসিং করতে পারে। বেটাদের ওভারটেক করে না হারাতে পারি আমার নাম ফিসকে নয়। হ্যাঁ হ্যাঁ চল, হারাতেই হবে, নইলে আমাদের প্রেস্টিজের ব্যাপার। এই এত জোরে বাইক চালাস না, আমার ভয় করছে। বাঘ মামাকে যেতে দে। দেখেছিলিস তো আগের বার জোরে চালাতে গিয়ে কি ঘটনাটাই ঘটেছিল। আরে কিছু হবে না, তুই শক্ত করে ধরে বস।
কি রে কিলিকবাজ শিয়ালের দল, আবার চলে এসেছিস?
কি আমাদের কিলিকবাজ বলা, দাঁড়া তোদের ওভারটেক করে হারাচ্ছি। এইসব রেস করা বড়দের ব্যাপার, তোদের মতো বাচ্চাদের জন্য নয়। এই বানরটা কি বললো, আমরা বাচ্চা খোকা, দাঁড়া মজা দেখাচ্ছি। যতই চেষ্টা করো আমাদের তোমরা হারাতে পারবে না। ইয়াহু! দাঁড়া দেখাচ্ছি। দেখ দেখ, আমরা ওভারটেক করে জিতে গেছি। মামা, শিয়ালগুলো আমাদের ওভারটেক করেছে, তাড়াতাড়ি একটা কিছু করুন।
মিসকে, চিন্তা করিস না, আমি ওদের মজা দেখাচ্ছি।
বাঁচা বাঁচা বাঁচা। বাঘ মামা এবার চলেন ঘরে ফিরে যাই।